বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বিলাল? যে বিলালে বাইরে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইহুদ মুশরিকিন হলে উপরন ও ধরনের মায়ের ফিট করলা। মারতে মারতে বিলাল হাবশী রে কইন রে, ও বিলাল, ও বিলাল, তুমি যে কলিমা পড়িছ, মুহাম্মদের তরফ তাকিয়া যে কলিমা তুমি পড়িছ, শ্রবণ করছো, এই কলিমাটা তুমি তোমার ভিতরেতেই বাহির করিলাও। নতুবারে বিলাল, এমন ধরনের তোমার বেত্রাঘাত তকলিফ দেওয়াইব যে তকলিফের কারণে তুমি কষ্ট পাইয়া পাইয়া এই জমিন থেকে বিদায় নিবাই। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমি যে ইসলাম ধর্মর কলিমার জাম যেটা ফিলাইছি, এই কলিমার জাম আমার অন্তর থেকে বাহির করতাম না। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ও পরিমাণর বেত্রাঘাত করলা, কষ্ট দিলা, গলার মধ্যে রশি লাগাইছেন, রশি লাগাইয়া গার কাপড় যা আসলো সমস্ত উলঙ্গ করছেন, গাত্তাই সমস্ত কাপড় খুলছেন, খুলিয়া বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উলঙ্গ করছেন। খরিয়া মদিনার গলিয়ে গলিয়ে, বাজারের গলিয়ে গলিয়ে টানিছেন। বিলাল হাবশীরে উলঙ্গ করিয়া মাটি বাই পাত্রে দি টানি টানি লইয়া গেছেন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিকসিল্লার দেন, খুন্ডে ও আল্লাহর বান্দা হল, আমার আর কষ্ট দিও না। তারা খন্ডে, ও বিলাল, তোমার আর কষ্ট দিতাম না, তোমার ভিতরেতে এই কলিমা যেটা আছে এই কলিমাটা তুমি বাহির করিলাও, তোমার আর কষ্ট দিতাম না। বিলাল হাবশী ফরমাইন, আমি যে কলিমার জাম পিলাইছি এই কলিমা আমার অন্তর থেকে বাহির হইত নাই, আমি কখনোই কলিমা আমার ভিতরেতেই বাহির করতাম নাই। আমার তোমরা কষ্ট দেওয়া বাদ দিলাও। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমরা কখনোই কলিমার এই অন্তর তাই আমি ছাড়িতাম নাই। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে টানি টানি ময়দানের মধ্যে নেই, মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে লইয়া যাইন, যে বালি আগুনে ও পরিমাণের রইতে গরম হইছে যে বালি গার মধ্যে লাগার লগে লগে কুলস উঠি যায়। মরুভূমির বালি বাজা বালির মতো খড়াই দিয়া বাজিলে যেরকম গরম হয়, অনুরূপভাবে বালুগুলা গরম হয়। এই গরমে দি এই বালু বাই দি মানুষে খালি পায়ে আটুন না, পার মধ্যে কুলস উঠি যায়।
এই মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে পরে গা তো টানিছেন, যে সময় গার চামড়াটা পড়ে যায়, খুন বাহির হইয়া যায়, বিলাল হাবশিরে টানি টানি লইয়া যায়। মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে নিয়ে শুয়ায়, শুয়ানির পরে বিলাল হাবশে সিকসিল্লার দিন অসহ্য হয়ে যায়। আর দেও আল্লাহর বন্দা হল আমার আর ছাড়ি দেও, আর কষ্ট খান দিও না। বিলাল হাবশিরে ফরমায়, ও বিলাল, তুমি যে কলিমার জাম পিছো, এই কলিমাটা অন্তরতেই বাহির করিলাও, তোমার আর কষ্ট দেওয়া হইতো নাই। বিলাল হাবশি ফরমাইন, আমি যে কলিমা পড়ি লাইছি আর বাহির করতাম না। ফিরিয়া বিলাল হাবশিরে ফরমাইন, হে বিলাল, যদি তুমি এখনো বাহির করো না, তোমার বুকুর মধ্যে আমরা উঠিমু, তোমার জান বাহির হইয়া যাইব। বিলাল হাবশি ফরমায়, তোমরা আমার বুকুর উপরে উঠিয়া নাচিলেও আমি যে কলিমা পড়েছি কলিমা বাহির হইত নাই। হওয়ার পরে তারা মোটা পাথরের চাটান একটা আনছেন, বালুর মধ্যে তাকে মোটা পাথর পাড়িয়া জায়গা, পাথরের সেপটা পাথরের চাটান আনছেন, আনিয়া বিলাল হাবশির বুকুর মধ্যে পাথরের চাটান উঠাইছেন। এই সময় জিব্বা বাহির হইবার সময় গেছে। বিলাল হাবশির এখন, ও বিলাল, আওয়াজ বাহির হয় না, জিব্বা বাহির হয়ে যায়। হইন্দে বিলাল, তুমি যে কলিমা পড়িছ, এই কলিমাটা ভিতরেতে বাহির করিলাও, তোমারে আর তকলিফ দেওয়া হইত নাই। ও সময় গেংরে গেংরে এখন আহাদ আহাদ, আমার মালিক এক, যে কলিমা বিলাল হাবশিয়ে পড়ি লাইছেন, যে কলিমা বিলাল হাবশির অন্তরের মধ্যে ঢুকি গেছে, এই বিলাল রে এই ধরনের নাই আর কোন ধরনের তকলিফ দিয়া শাস্তি দিয়া যদি বিলাল রে কাতল করা হয়, শহীদ করা হয়, ফিরিয়ে বিলাল রে পয়দা করা হয়, ফিরিয়ে এই ধরনের শাস্তি দিয়ে কাতল করা হয়, শত শত বিলাল কাতল করা হয়, ফিরিয়ে জিতা করা হয়। বিলাল হাবশি যে কলিমা পড়েছে, এই কলিমার যা আমার ভিতরেতেই বাহির হইত না। ও বাইরে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু রে গুলাম আসলা, ইহুদি বেটার গুলাম আসলা। গুলাম রে মানুষে ব্যবহার করতো জেলাখান গরু মহিষে ব্যবহার করেন। যে কোনো সময় যদি হাল চাষ নিয়া আপনি রাত্রে বারোটার সময় যদি হাল চাষ লাগাই দো, বয়ারে কইব নি আমার এখন লাগাইও না, না বলদ হালে কইবা আমারে লাগাইও না। দুপুরের সময় বেল দুইটার সময় যদি হাল চাষ লাগাই দেও, বয়ারে কইব নি, কইতে পারবো নি আমার এখন হাল চাষ লাগাইও না। ও বাইরে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা গুলাম আসলার গুলাম অখলরে ওলাখান মানুষে ব্যবহার করত। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় কলিমা বাহির করছেন না, বিলাল হাবশির এই তকলিফ আল্লাহর হাবিবের খেদমত গেছে। ও সময় রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অখলর সামনে এলান করুন, ও আমার সাহাবী অখল, আল্লাহ তোমার তান্ডে সম্পদ দিছে, আসনে খেওরে আমার বিলাল রে আজাদ করনেওয়ালা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব রে জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বা আবু বকর আছি, বিলাল হাবশিরে আজাদ করিয়া দিমু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যান থান পকেটের পয়সা তান সম্পদ দিয়া বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদ করিয়া দিলা। যে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিবে এত স্নেহ মমতা আদর যত্ন করতা, যে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর যত্নের কারণটা কিতা? বলে আল্লাহ তান এক কণ্ঠ সুর দিছিল, এই সুরটা আল্লাহর হাবিবের কাছে বড় পছন্দনীয়। আল্লাহর হাবিবে বিলাল রে কইতারে, বিলাল তুমি আজান দেও, তোমার আজান শোনার লগে লগে মনের মধ্যে অন্তরের মধ্যে অন্তরের মধ্যে তসকিন আই যায়, শান্তি আই যায়। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের পরে সামান্য পরে সূর্য উদয় হয়ে যায়। তাহাজ্জুদের সময়, ফজরের সময় বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতা। আল্লাহর হাবিব একদিন তাহাজ্জুদের সময় ফজরের রক্ত থামাই গেছে, সাহাবায়ে কেরাম হল বন আসলা, একজন রে কইলা বিলাল রেখো গিয়া আজান দিলাইতা, বিলাল রেখো গিয়া আজান দিলাইতা। সাহাবাই আল্লাহর হাবিবে ভাবছিছেন বিলাল রে, আর আর এক সাহাবি উহা মাহরিয়া গিয়া তাইন গিয়া আজানও লাগিয়েছেন, তাইন আজান দেওয়া লাগাইছেন, আজান দিছেন। আজানোর পরে এক টাইম গুজরিয়া যায় নাইনি সুন্নত পড়িবার, সুন্নত উন্নত পড়িলাইছেন, পড়িয়া নমাজ পড়িলাইছেন, নমাজ পড়িয়া বইয়া তসবিহ তাহলিল করুন, আইজ আর সূর্য উদয় হয় না, হ্যাঁ সূর্য উঠে না। তসবিহ তাহলিল করতে করতে সূর্য উঠে না। হইলে ব্যাপারটা কিতা? আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করুন আজকের আজানটা খেয়ে দিছে? বলে ইয়া রাসূলুল্লাহ ফল্লা সাহাবী দিছেন। বলে আমি না কইলাম বিলাল হাবশিরে কইতাই, বিলাল হাবশি আজান দিতা, ই ফলনায় আজান দিলা খেনে, আমার বিলাল দেখো না গিয়া বিলালে আজান দিতা। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় আজান দেন, আজান দেওয়ার লগে লগে দেখা যায় বহু জায়গা সূর্য উদয় হয়ে গেছে।
ও বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে বিলাল রে আল্লাহর হাবিব ফরমায়, ইয়া বিলালু আরিহনা বিসসালাহ, ও বিলাল তুমি নেদা দেও, তুমি আযান দেও, তোমার আযান শোনার লগে লগে আমরার বড় আরাম লাগে। আমরা নমাজ পড়ি, নমাজ পড়িয়া দিলর শান্ত নাই, নমাজ পড়িয়া দিলের মধ্যে শান্তি আয়, তসল্লি আয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমি যে সময় নমাজের মধ্যে আল্লাহ আমার সান্ত্বনা রাখছেন, আমি যে সময় নমাজ পড়ি, নমাজ পড়ার লগে লগে আমার মন তন মন তন দিল সমস্ত শান্তি হয়ে যায়। আল্লাহর দিকে আমি দাবিত হই। আমি কোনো পেরেশানির মধ্যে যদি থাকি, আল্লাহর কুদরতি কদমের মধ্যে সজিদা করি, আল্লাহ আমার পেরেশানি রে দূর করিয়া দিলায়। তো মমিনের খাসিয়ত হইল, মমিনের যে সময় নমাজ পড়ে, নমাজ পড়ার লগে লগে মমিনের দিলের মধ্যে শান্তি হয়ে যায়। আর মুনাফিক নমাজের মধ্যে লাগার লগে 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 তার দিলের মধ্যে সই সই ফয়দা হয়ে যায়। মমিনে নমাজ পড়ে শান্তি পায়, আর মুনাফিকে নমাজ পড়িয়া ওয়াসওয়াসা যুগায়। মুনাফিক মসজিদ তাই বাহির হইব, হয় মসজিদের মধ্যে লাগাই দিব, আর না হয় মসজিদ তাই বাহির হইয়াও দুইজন দি লাগাই দিব। মমিনে নমাজ পড়ব, নমাজ পড়িয়া আল্লাহর তসবিহ তালিল করব। আর যদি তসবিহ তালিল করতে করতে এক সময় শরীরের মধ্যে মামতেগির বাপ দে দেখায়, তে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মুমিন বাহির হইব, বাহির হইয়া আল্লাহর জিকির করব, দিলে দিলে আল্লাহর তসবিহ পড়িব, শ্বাস টান দিতে কইব লা ইলাহা, শ্বাস ছাড়িতে সময় শ্বাস ছাড়িতে সময় কইব ইল্লাল্লাহ, মুখ দি বানা লাড়িয়া শ্বাসত টানার লগইয়া আল্লাহর জিকির উঠিব লা ইলাহা, ছাড়িতে সময় ইল্লাল্লাহ। এটাই লগে মমিনের খাসিয়ত। আর যার জবানের মধ্যে দিলের মধ্যে আল্লাহর জিকির থাকি যাইব।